নমস্কার, khuku Rani rannaghor। আজকে রান্নাতে আছে শীতল বেগুন আলু দিয়ে ঝোল। এখানে সব কিছু রেডি আছে। আলু বেগুন ধুয়ে কাটা রাখা আছে, এই যে শীতল এটাও ধুয়ে রাখা আছে, রসুন বাটা, পেঁয়াজ কুচি, লবণ, মরিচ গুঁড়া, হলুদ। চালাই দিই, কড়াইটা বসাই দিই। কড়াইটা গরম হয়ে গেছে, তেলও দিয়ে দিই। প্রথমে আমি আলু বেগুনটা তেলে দিলাম, সামান্য পরিমাণে লবণ, সামান্য পরিমাণে হলুদ, একটু ভালো ভালো করে ভাজা করিয়া আলু বেগুনটা একটু হালকা মতো ভাজা হয়েছে, এটা এখন নামাই দেবো। কড়াইয়ের মধ্যে একটু সামান্য একটু তেল দিই। ধুয়ে রাখা শীতলটি তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন বাটা, লবণ, স্বাদ পরিমাণে লবণ, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, সামান্য একটু জল দিয়া মশলাটা ভালো করে ভাজা ভাজা করতে লাগবে। করকরা ঝাল ঝুল হইতো, শীতলটা একটু করকরা ঝাল ঝুল না হলে স্বাদ লাগতো না। এখন আলু আর বেগুনটা দিয়ে দিই মশলার মধ্যে। শীতলটা যখন গন্ধ বাইরিব আস্তে আস্তে, তখন বুঝবো যে রান্নাটা হইয়াইতেছে। একবারে টানাইয়া টুনাইয়া ভালো করে ভাজা হইলে তারপরে সামান্য জল দিব, তো বেশি জল দিতাম না, সামান্য অল্প জল দিব। একটু ঢাকনাটা দিয়ে দিই, আলুটা সিদ্ধ হইব। সরাই দেখি রান্নাটা কিরকম হইয়া আইছে। ও, এরকম রান্না হইলে গরম গরম ভাতের সঙ্গে স্বাদে স্বাদে খাওয়া যাইব। হইয়া গেছে, এখন গ্যাস অফ করিয়া দিই, এখন নামাইও লাগব। রান্নাটা কিরকম হয়েছে আপনারা দেখুন ভালো করে, এবং সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। টাটা।